Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এত সুন্দর একটা চাবি রিং তৈরি করলাম তার একটি ভিডিও। তো আমি এটা কুশি কাটার দিয়ে করেছি, কিভাবে করেছি সব কিছু ডিটেলস শেয়ার করব। তো আমি এখানে ব্যবহার করেছি সামারিয়াং সুতা, আর ব্যবহার করেছি হচ্ছে উলের যে সুতা সুইটা সেটা, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমএম এর সুই। তো সামারিয়াং সুতা হচ্ছে উলের সুতার মতোই, কিন্তু এটা একটু চ্যাপটা টাইপের হয়, আর উলের সুতায় তো তুলা ওঠে, এটাই তুলা ওঠে না। এরপর আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। আর ম্যাজিক রিং কীভাবে করতে হয় তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, এজন্য আমি আবার দেখিয়ে দিলাম না। এরপর আমি প্রথমে দুইটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করব। তো প্রথমে দুইটা চেন নেওয়ার কারণ কি, এটা একটা লুপ হিসেবে ব্যবহার হবে। এরপর হচ্ছে ডাবল ক্রোশেট দিয়ে আমি পুরো ঘরটা কমপ্লিট করব। তো এখানে আমি পনেরোটা ডাবল ক্রোশেট নিব। ডাবল ক্রোশেট কিভাবে নিতে হয়, যে আমি সুতাটা ধরে রেখেছি সেই সুতার সাথে একটা প্যাচ নিয়ে রিংয়ের ভিতর প্যাচটা উঠালেই হচ্ছে ডাবল ক্রোশেট বলা হয়। তো এখানে যদি আমি দুইটা প্যাচ নিতাম তাহলে ট্রিপল ক্রোশেট হতো, আর যদি কোনো প্যাচ না নিতাম সেক্ষেত্রে সিঙ্গেল ক্রোশেট হতো। তো এভাবে আমি পনেরোটা পর পর ডাবল ক্রোশেট করে নিব। দেখুন আমি পুরো ডাবল ক্রোশেটগুলো করে নিয়ে শখটা কমপ্লিট করব। আর ম্যাজিক রিংটা আমি টান দিব, কারণ হচ্ছে টান দিয়ে ছোট করে নেব। ম্যাজিক রিংটা ছোট বড় করা যায়, এজন্য টান দিয়ে ছোট বড় করে নেব। এরপর যে আমি দুইটা চেন নিয়েছিলাম তার মাথায় আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে আটকে দিব। তারপর এখানে লুপ যেভাবে নেয় বা সেভাবে নিয়ে এটা ঘরটা পূর্ণ করলাম। এখন দ্বিতীয় ঘর করার জন্য বা দ্বিতীয় সারি করার জন্য আমি এখানে তিনটা চেন নিয়ে ডাবল ক্রোশেট করব। আর এখানে হচ্ছে আমি একটা ঘরে একটা ডাবল ক্রোশেট করার পর আর দ্বিতীয় ঘরে যেয়ে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করব। এই সারিতে আমি এই কাজটা করব যে প্রথমে একটা ডাবল ক্রোশেট নিয়ে পরে দ্বিতীয় ঘরে বা আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করব। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। প্রথমে দেখুন এখানে আমি একটা ডাবল ক্রোশেট নেওয়ার পর দ্বিতীয় ঘরে দুইটা ডাবল ক্রোশেট নেব। এই যে দুইটা ডাবল ক্রোশেট নিচ্ছি এভাবে, মানে প্রথমে আমি যে প্রত্যেকটা লুপের ভিতর যে পনেরোটা চেন করলাম সেই পনেরোটা চেনের ভিতর আমি প্রথমে একটা চেনের ভিতর একটা ডাবল ক্রোশেট করব। এ দেখুন একটা চেনের ভিতর একটা ডাবল ক্রোশেট করব, আর পরবর্তী যে চেন সেই চেনের ভিতর আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করব।
একটু খেয়াল করে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। এখানে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট নিব। আর যদি আমি এভাবে না করি তাহলে হচ্ছে আমার এটা তো আমার ফ্ল্যাট বা একবারে ফ্ল্যাট আকারে হয়ে যাবে। এভাবে না করলে হবে কি যে টুপির মতো একটা শেপ চলে আসবে, মানে নিচের দিকে হচ্ছে টুপির মতো গোল হয়ে যাবে। এজন্য আমি এভাবে করব। তো সম্পূর্ণ কাজটা আমি সেম প্রসেসে করে নিব। করার পর শেষের দিকে দেখুন আমার এখানে শেষ করলাম। এখানে আমার যে তিনটা চেন করেছিলাম সে তিনটা চেনের মাথায় আমি এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নিব। ব্যাস, দ্বিতীয় সারির কাজ শেষ। এখন আমি তৃতীয় সারির কাজ করব। এজন্য এখানে আমি প্রথমে তিনটা চেন নিব। আবার তিনটা চেন নিয়ে আমি এখানে পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোশেট করব। দ্বিতীয় সারিতে আমি করেছিলাম একটা ডাবল ক্রোশেট করে দ্বিতীয় ঘরে দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম। আর এখানে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করব। করার পর তিন নাম্বার ঘরে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট নিব। তো আমার এই ক্রোশেট করা শেষ। এখন এই নাম্বার ঘরে দেখুন দুইটা ডাবল ক্রোশেট শেষ। এই তিন নাম্বার ঘরে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করব। একটা ডাবল ক্রোশেট শেষ, আর একটা ডাবল ক্রোশেট করছি। তো এগুলো হচ্ছে বোঝার জিনিস, আপনারা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমি বললে অতটা বুঝতে পারবেন না। এখন আমি আবার পরপর দুইটা ডাবল ক্রোশেট নিব। পরপর একটা একটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট নিব। প্রথম ঘর শেষ, দ্বিতীয় ঘরেও আমি একটা ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি। তিন নাম্বার ঘরে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট নেব। একটা ডাবল ক্রোশেট হচ্ছে আরেকটা ডাবল ক্রোশেট।
এই সেম নিয়মে আমি হচ্ছে পুরো কাজটা, এই সকের কাজটা কমপ্লিট করব। তো সম্পূর্ণ কাজটা আমি অফলাইনে করে আসব। আসার পর আমি হচ্ছে চতুর্থ নাম্বার ঘরে কাজ করব। এখানে আমি তিনটা চেন নিচ্ছি। তিনটা চেন নেওয়ার পর এখানে আমি তিনটা পরপর ডাবল ক্রোশেট করব। তিনটা সকে তিনটা, মানে একটা একটা সকে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। একটা ডাবল ক্রোশেট, পরবর্তী ঘরেও সেম একটা ডাবল ক্রোশেট, এর পরবর্তী ঘরেও আর একটা ডাবল ক্রোশেট। এভাবে আমি পরপর তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। করে নেওয়ার পর চতুর্থ ঘরে আমি করব কি, দুইটা ডাবল ক্রোশেট নিব। পরপর দুইটা ডাবল ক্রোশেট হবে। সেম নিয়ম, একেবারে সহজ। দেখুন এই চতুর্থ ঘরে একটা ডাবল ক্রোশেট নিলাম, এবার এই সেম ঘরেই আমি আরেকটা ডাবল ক্রোশেট নিচ্ছি। এখন আমি প্রথম থেকে আপনাদের বুঝিয়ে দিই। প্রথমে আমি ম্যাজিক রিং নিয়ে পনেরোটা ডাবল ক্রোশেট করেছি। দ্বিতীয় ছকে আমি তিনটা চেন নিয়ে প্রথম ঘরে একটা ডাবল ক্রোশেট করে পরবর্তী ঘরে আমি দুইটা করে ডাবল ক্রোশেট করেছি। তিন নাম্বার যে ছকটা সেখানে আমি তিনটা চেন নিয়ে পরপর দুইটা ডাবল ক্রোশেট করেছি। আর তিন নাম্বার ছকে আমি হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট করেছি।
চতুর্থ নম্বর ছকে আমি পরপর তিনটা ডাবল ক্রোশেট করে চতুর্থ ঘরে
দুইটা ডাবল ক্রোশেট করেছি। এই সেম নিয়মে আমি দুইটার দেখুন সেম নিয়মে করে নিয়েছি। এখন দুইটা একটার উপর আরেকটা রেখে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নিব। আর দুইটাই হচ্ছে সোজা সাইডটা রাখতে হবে, উল্টা সাইডটা ভিতরে রেখে সোজা সাইডটা রাখতে হবে। আর উপরের যে চেন, তার চেনের ভিতর নিচের চেনের ভিতর যে প্রত্যেকটা যে চেন আছে চেনের ভিতর দিয়ে সুইটা ঢুকিয়ে এখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে পুরোটা জয়েন্ট করে নিতে হবে। তো আমি সেমভাবেই করছি, এখানে ডাবল ক্রোশেট নিতে যাবেন না, সিঙ্গেল ক্রোশেটই নেবেন, তাহলে কাজটা দেখতে সুন্দর হবে। এখন আমি এখানে একটু তুলা নিলাম। তুলা নেওয়ার পর যে ফাইবার বা যেটা বলে তুলা, সেটা হচ্ছে এর ভিতর নিয়ে নিচ্ছি। যতটুকু দরকার ততটুকু নেওয়ার পর আমি বাকিটুকু কেটে নিব। নেওয়ার পর এই সব সাইডে যেন সমানভাবে ঢুকে বা সমানভাবে থাকে, এজন্য আমি একটু শুয়ের পিছন দিয়ে দেখুন সব সাইডে সমান করে দিচ্ছি। দেওয়ার পর এই পুরো কাজটা যে ফাঁকাটুকু ছিল সেতটুকুও আমি সেলাই করে নিলাম। নেওয়ার পর একটু বাড়তি রেখে সুতাটা কেটে নিয়েছি। এখন আমি সাদা সুতার কাজ করব। প্রথমে আমি এখানে একটা স্লিপ not করে নিয়েছি। তো স্লিপ not কিভাবে করতে হয় তার টিউটোরিয়ালও চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়েছে আমি আর লম্বা করতে যাচ্ছি না। তো এখানে আমি একটা চেনের ভিতর, যে কোনো একটা চেনের ভিতর এই স্লিপ নোটটা প্রবেশ করলাম। করানোর পর এখানে দেখুন আমি পরপর স্লিপ নোটটা আটকে দিয়ে পরপর দুইটা চেন নিলাম। দুইটা চেন নিয়ে আমি এখানে সেম ঘরে একটা ডাবল ক্রোশেট করে নিব। একটা ডাবল ক্রোশেট করার পর এখানে আমি ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার জন্য আমার এখানে দুইটা প্যাচ নিতে হলো, আর আমি সেম ঘরেই কাজটা করছি, সব সেম ঘরেই কাজটা করব। এখন আমি আবার ট্রিপল ক্রোশেট নিয়ে পরবর্তী ঘরে দেখুন, পরবর্তী ঘরে সেই সেম ঘরে না, পরবর্তী ঘরে এখানে ট্রিপল ক্রোশেট করলাম। এখন আমি হচ্ছে একটা ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেট করার পর এখানে হচ্ছে আমি পরবর্তী লাস্ট স্টেপে দুইটা চেন নিয়ে সেম ঘরে দেখুন এক দুইটা চেন নিয়ে সেম ঘরে আমি এটা আটকে দিলাম। এটা হচ্ছে আমার একটা পাপড়ির কাজ হয়ে গেল। তো আমি প্রথম থেকে আবার দেখা পরবর্তী চেনে যাওয়ার জন্য আমি এখানে জাস্ট একটা স্লিপ not দিয়ে নেব। এই স্লিপ not দিয়ে দিলাম। এখন আমি দুইটা চেন নেব, এর পরবর্তী ঘর করব, প্রত্যেকটা আলাদা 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 ঘরে। পরবর্তী ঘরে যেয়ে আমি দুইটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করে দিলাম। এই যে ডাবল ক্রোশেট করা শেষ। এখন সেম ঘরে আমি পরপর দুইটা ট্রিপল ক্রোশেট, একটা ট্রিপল ক্রোশেট নেব। এই যে সেম ঘরে ট্রিপল ক্রোশেট নিলাম।
ট্রিপল ক্রোশেটে দুইটা প্যাচ হয়। এখন আমি আবার দুইটা ট্রিপল ক্রোশেট নিব, নেওয়ার পর পরবর্তী ঘরে আমি এই ট্রিপল ক্রোশেটটা ইন করাবো। তো ট্রিপল ক্রোশেট নিব, তারপর হচ্ছে একটা ডাবল ক্রোশেট নিব, তারপর দুইটা চেন নিয়ে হচ্ছে এখানে কাজটা কমপ্লিট করব। তো আমি আবার বুঝি, তারপর হচ্ছে স্লিপ নোট নিব। আর পর তারপরে পাপড়িটা করার জন্য আমি প্রথমে দুইটা চেন নিব, তারপর একটা ডাবল ক্রোশেট, তারপর পরপর একটা ট্রিপল ক্রোশেট, আবার পরবর্তী ঘরে ট্রিপল ক্রোশেট, ডাবল ক্রোশেট, দুইটা চেন নিয়ে শেষ করব। এই সেম নিয়মে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। আর এই পাপড়িগুলোর অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। এখন আমি এখানে রিংটা বসানো বা চাবির রিংটা বসানোর জন্য পরপর দশটা চেন করে নিব। তিনটা, চারটা, এভাবে দশটা চেন করে নিয়ে এখানে হচ্ছে চাবির রিং নেব। পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এই চাবির রিংটা নেওয়া শেষ হয়ে গেল বা চেনটা নেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে অল্প একটু সুতা বাড়তি রেখে দেন এটা কেটে নিব। কাটার পর যে উপরে যে চেনের মতো একটা অংশ ফাঁকা রয়েছে সেখান থেকে টান দিলে এটা হচ্ছে গিট হয়ে যাবে। দেখুন এটা গিট হয়ে গেছে, আর খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এখন আমি এই যে চেনটা, দশ নম্বর ঘরের যে চেনটা, সেখানে এই যে চাবির রিংটা এভাবে দিব। দেওয়ার পর এটা আমি চাপ দিয়ে আটকে নেব। তো আপনাদের ঘরে অবশ্যই চাবির রিং আছে, আপনারা এরকম তৈরি করে নিতে পারেন। খুবই সিম্পল, হয়তো দেখতে হচ্ছে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা খুব সহজে তৈরি করা যায়। এখন আমি এখানে একটু গিট দিয়ে নিলাম যাতে খুলে না না যায়, তারপর সুতাটা কেটে নিলাম। তো আমার কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।